এই, এই ট্যাবলেট, এই ট্যাবলেট,
ডেঙ্গুমুক্ত দেশ চাই, পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নাই।
ও বা চাচা, ওরতে দেখবানে পরে।
ও, তুমি এসে বিপদে পড়বা, যাও।
এই, আটক ওখানে যান। আটক ওখানে নিয়ে যান। এখানে মামলা দেন, আটক ইয়ের কাছে দেন।
কার কাছে?
তুমি ডিউটি করছো?
ওই যে আরেকজন সার্জেন্ট স্যার আছে না, ওই যে।
ও বলা লাগে, যেমন আমার হেমলেট আছিল না, আছিল আমার লগে আমার হেমলেট, বাট আমি ফিনছি না, আমার কাগজপত্র ঠিক আছে, ফিনছি না, অতদিন আমরা আইনর মানুষ পাইছি না। আইনর মানুষ আছে, আইনর প্রতি আমরা যথেষ্ট সম্মান আছে। হেমলেট আমিও পরবো, আপনারাও পরবা। আমার ডবল হেমলেট আছে, আমরা দুইজন চলাফেরা করি, আমার ডবল হেমলেট আছে। বাট আমার শাহরিয়ার স্যার, আরও যে সুজন স্যার আছইন, যে ব্যবহার আমার লগে করছইন, অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর।
আপনারও ধন্যবাদ।
অত্যন্ত সুন্দর। কিতার লাগি যে তারা তরিয়া যে আমারে যে সাথ দিছইন, আমারে বুঝাই হেমলেট আমি এমনিও ফিনছি, ঠিক আছে না? বাট অত্যন্ত ভালো লাগছে তারার ব্যবহার এবং
এই যে অভিযানটা করা,
100% রাইট, অভিযানের পক্ষে আমি, আমি অভিযানের পক্ষে, অভিযান 100% রাইট। অভিযান হইতো, অভিযান না থাকলে তো আমরা হেমলেট ফিনতাম না, কাগজ হইতাম না, বর্ডার ক্রস গাড়ি দৌড়াইব। অভিযান হইতো। এবং শাহরিয়ার স্যারকে ধন্যবাদ যে উনি খুব সুন্দর ব্যবহার করছেন এবং আমার রিকোয়েস্ট করছেন হেমলেট করার লাগে, আমি হেমলেট হাতো লই নিছি। আপনাদেরও ধন্যবাদ। আর বাকি যে বা যারা বাইকার ভাইয়াইন আছইন, দয়া করে হেমলেট, কাগজ, এভরিথিং আপনারা সব লগে লইয়া আইবা, কারণ রাস্তাত আমার স্যার অকল লামি গেছে।
এলা থাকলে বালা, যানজট কম অইব, বুঝছো নি কিতা কইছি? সুন্দর অইব, পরিবেশও সুন্দর অইব, আমরা আটতে কাটতে পারমু, মানে অতকা কতবার জাম, বুঝছো নি তো? ইলা যদি থাকে, অতকা কতখান ফাঁকা, ফাঁক লাগে, খুব ভালা লাগে, বুঝছো নি তো? খুব সুন্দর আটা যার, চলা যার, বুঝছো নি কিতা কইছি?
এই অভিযানটা থাকতো?
জি অয়, থাকতো, থাকতো, ওলা থাকতো, বুঝছো নি? মানে আইন সবার জন্য সমান, আইন আমরাও আইন ইয়ে করি।
আমরা দীর্ঘদিন থাকি ইখানো যানজট থাকায় আমরা ব্যবসা বাণিজ্য, আমরা মসজিদো আইতাম পারি না, আমাদের অনেক সমস্যা, আমরার মহিলা কাস্টমার যাইতে পারে না। ইখান লইয়া আপনারা জানইন, এই যানজট লইয়া আমরার একটা বিরোধ অইছে।
সিলেটর বড় নেতৃবৃন্দ, জামাত, বিএনপি সকলে মিলিয়া এগু নিষ্কাশন করছইন, এগু সমাধান করছইন। আমরার এখান থাকি স্ট্যান্ড উঠার লাগি নেতৃবৃন্দ সকলে জো করছইন। আমরা আজকে দেখলাম এখানো কোনো স্ট্যান্ড নাই। আমরা রাজনীতিক নেতৃবৃন্দরে যারা এখানো উদ্যোগ নিছইন, তারারে আমরার পক্ষ থাকিয়া অনেক অনেক ধন্যবাদ। আজকে খুব আনন্দ লাগে এখানো যেন যানজট মুক্ত। আমাদের প্রশাসন বাহিনী যে কাজ করতেছে, আমরা চাইরাম যে একদিনর লাগি না, তারা সব সময় এই কাজটারে চলমান রাখবা হিসাবে আমরা রাস্তাঘাটে চলাফেরা, আমাদের কাস্টমার, এই ব্যবসা বাণিজ্য আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। একটু আপনারা ভাষায় বুঝাইবার মাধ্যমে, আপনারা সাংবাদিকের মাধ্যমে আমরা কৃতজ্ঞতা জানাইতেছি আমরা যে আজকে আপনারা সহযোগিতা করা, আমরা সব দিক আপনারা তুলে ধরবা। আমরা হাসান market, city market, Laldighi পাড়, এগুলা চলাচল খুব ক্ষতিগ্রস্ত। আর এখানে বারুয়া বয়, এখানে জব বয়, সব দিকে তারা যদি এখানে উদ্যোগ নেয়, আমরা তারারে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আগামীতে যে হকার মুক্ত হইতো এবং স্ট্যান্ড এখানে থাকতো না। আপনারারে ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
তারপরে ব্যাটারি চালিত রিক্সা সহ অন্যান্য যে অবৈধ যানবাহন আছে, এগুলি আমরা কাগজপত্র চেক করে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করছি এবং Sylhet মেট্রোপলিটন পুলিশের আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ট্রাফিক বিভাগের কর্মকর্তারা আমরা মাঠে উপস্থিত রয়েছি।
এই অভিযানটা কি চলমান থাকবে কিনা?
এই অভিযানটা চলমান থাকবে, চলমান থাকবে। যতদিন পর্যন্ত প্রয়োজন হবে আমরা মাঠে থাকবো এবং কাজ করব ট্রাফিক বিভাগের পক্ষ থেকে।